কৃষকের কাম শেষ। কারণ হচ্ছে কৃষক ধান চাষ করে কি করবে, কি লাভ? এখন কিন্তু চাউলের দাম অনেক বাড়তি থাকার কথা। আজকে মনটা আমার ভীষণ খারাপ। চাউল বিক্রি করতে নিতেছি, আমি বাজার পর্যন্ত নিব। এই যে দেখেন কত সুন্দর চাউল, চকচক করে 28-এর চাউল। এই চাউলটা দাম হচ্ছে 1900 টাকা মন, অর্থাৎ 40 কেজির দাম হয়েছে 1900 টাকা। এখন এক মন চাউলের দাম যদি 1900 টাকা হয়, তাহলে আমরা কিভাবে হেত করব? মানে 30 শতাংশ জাগার মধ্যে কই মন চাউল আর খরচ কত? এই জন্য মানুষ আস্তে আস্তে গৃহস্থী বাদ দিয়ে দিতেছে, ছাইড়ে দিতেছে। গৃহস্থী মানুষ করতে এখন অত কিতার এড়ে দি সিরা, আই সর্বনাশটি। এই সিরা, সিরা দিয়ে দিছে, অনেক চাউল পড়ে গেছে গা। নিয়ে আসলাম দোকানে, এই যে সানপুর বাজার। অনেকটি চাইল লুসকান হইছে। বস্তাটা যে সিরা আমরা হিয়াল করলাম না। 28-এর চাইল এটি নেন গা চাচি, এই চাইল নেন গা, অনেক সুন্দর চাউল, নিজের হাতের চাইল। কিতা কইছি বুঝছেন নি? ভাত একবারে সুন্দর ফকফকা ভাত হইব। 28 গত বছর কিতা করছি, সব ক্ষেতের মধ্যে 28 লাগাই দিছি, লাগাই দিয়া এই যে দোকানে, মানে এই দোকানে বিক্রি করতেছি, বিক্রি করতেছি, উনি হচ্ছে মালিক। এখন চিন্তা করেন, যদি এই চাউলের দাম 1900 টাকা মন হয়, তাহলে গিরস কিভাবে বাঁচবে? গিরস কিভাবে টিকবে আপনারা বলেন? এখন কিন্তু চাউলের গড় সিজন, এখন কিন্তু সিজনও না যে যখন ধান কাটা থাকে তখন কিন্তু চাউল একটু সস্তা থাকে। আর ধান যে কাটছে মানুষ কিন্তু আজকে প্রায় 4-5 মাস হয়ে গেছে, এখন কিন্তু চাউলের দাম বাড়তি থাকার কথা, কিন্তু এখন মানে 1900 টাকা বেচে মানে কি মাগনা বিক্রি করা। কারণ হচ্ছে একটা হেত কৃষকে করতে কমসে কম 15 থেকে 20 হাজার টাকা খরচ হয়, কিন্তু আমরা এখন কৃষক হেত করে অতটুকুই লাভ। এই জন্যে কৃষকে কিন্তু অনেক পিছাই যাচ্ছে এই সংসার গৃহস্থী থেকে। সবাই এটা কিন্তু কঠোর পরিশ্রম একটা, এই কঠোর পরিশ্রম করেও কিন্তু তেমন একটা লাভবান না কৃষক। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।